আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনার্স প্রথম বর্ষের পরীক্ষার্থী যারা রয়েছে তারা নিশ্চয়ই অবগত আছো তোমাদের কেন্দ্র তালিকা প্রকাশ হয়েছে। যে কোনো সময় পরীক্ষার রুটিন প্রকাশ হতে পারে। মোট কথা তোমাদের হাতে আর খুব বেশি সময় নেই, একদম কম সময়। তো ঠিক পরীক্ষার আগ মুহূর্তে এসে কোন প্রশ্নগুলো তোমার বারবার প্র্যাকটিস করা দরকার, কোন বিষয়গুলো অপরিহার্যভাবে তোমার পড়া দরকার, সেগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে বেশ কিছু ক্লাস দিয়েছি। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে কোন বোর্ড প্রশ্নগুলো অবশ্যই তোমাকে পড়তেই হবে, যেটা বাদ দেওয়া যাবে না, একদম বাদ দেওয়া যাবে না, মানে না পড়ে পরীক্ষার হলে ঢোকা যাবে না। কথা তোমরা বুঝতে পেরেছো? তো চলো আমরা আলোচনা করি যে কোন বোর্ড প্রশ্নগুলো তোমাকে অবশ্যই পড়তে হবে। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা আমাদের ZanoBD ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদের কাছে একটু পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জাস্ট বোর্ড কোশ্চেন দেখানোর জন্য এই সাজেশন বইটা ব্যবহার করছি, আমরা আবার ব্যতিক্রমকে প্রমোট করার এখানে চেষ্টা করছি না, ঠিক আছে? তোমাদের কাছে দিগদর্শন থাকতে পারে, দিগদর্শন পড়বা, নবদূত থাকতে পারে, নবদূত পড়বা, রেনেসা থাকতে পারে, রেনেসা পড়বা। সব বই বাজারের অনেক ভালো বই, ঠিক আছে? এইটা নিয়ে কোনো কনফিউশন নেই, প্রত্যেকটা বই থেকেই সাজেশন থেকে কমন হয়। বরং আমি মনে করি যে তোমার দিগদর্শন বইটা অনেক ভালো, ব্যতিক্রমের থেকেও ভালো, ঠিক আছে? তো যাই হোক, আমরা যে কোনো একটা সাবজেক্ট দিয়ে তোমাদেরকে বুঝাই যে কোন বোর্ড কোশ্চেনগুলো তোমাকে মাস্ট পড়তে হবে একেবারে। দেখো, যারা ব্যতিক্রম ফলো করো তারা দেখা যায় যে 99% প্রশ্নগুলো বেশি পড়ো। হ্যাঁ, এটা করা যাবে না, এটা থেকে সবসময় কাজ করে না। এইটার উপর ডিপেন্ডেন্ট হয়ে যদি তুমি পরীক্ষার হলে যাও, তোমার থেকে বোকা আর কেউ হবে না পরীক্ষার হলে গিয়ে, ঠিক আছে? তোমাদের যেটা পড়তে হবে যে এই যে 2014, এই 2014 সাল থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের, শুধু এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস বলে এটা নয়, এই 2014 থেকে একদম 2021, 2022 বাদ, ঠিক আছে? তার মানে আবারও বলছি, 2014 থেকে 2021 সাল শুধু ক বিভাগ, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পড়তে বলিনি এই শেষ মুহূর্তে এসে, শুধু ক বিভাগ প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়বা ক বিভাগের। কারণ ক বিভাগে আমি বারবার এই কথাটা বলি যে তোমার 10 মার্ক এটা তোমার নিশ্চিত করতে হবে, 10টা মার্ক তোমাকে পাইতে হবে, 10টা প্রশ্ন 13টা প্রশ্নের মধ্যে তোমাকে 10টা কমন পাইতে হবে, এইটা তোমার মাথায় একবার পুরো সেট করে নিবা। কথা বুঝতে পেরেছ? তো এই 10টা কমন পাওয়ার জন্য 14 থেকে আমাদের 21 সাল পড়তে হবে, এটার ব্যতিক্রম কিছু নাই। এখন আমাদের তো অনেকে সাজেশন নিয়েছো, বলতে পারো ভাই আপনাদের সাজেশন থেকে কয়টা কমন থাকবে? আমি আমাদের সাজেশনের কথাই বলি, আমাদের সাজেশন থেকে তুমি বড় জোর ক বিভাগ থেকে কয়টা কমন পাবা? 7টা থেকে 8টা কমন পাবে। কারণ আমরা এই ক বিভাগে মাত্র প্রশ্ন দিয়েছি কয়টা জানো? 30 থেকে 40টা। আমাদের সাজেশনটার বাইরেও ক বিভাগটা আমরা পড়ার পরামর্শ দিই, বাট খ বিভাগে আমাদের সাজেশন থেকে 5টা 5টাই কমন পেতে পারো, আবার গ বিভাগ থেকে 5টা 5টাই কমন পেতে পারো। আচ্ছা, আমাদের সাজেশনের প্রসঙ্গটা যেহেতু আসলো, আমাদের সাজেশনটা একটু দেখাই দিই। এই যে এগুলো হচ্ছে আমাদের সাজেশন।
তোমরা অনেকেই সংগ্রহ করে নিয়েছো, সাজানো গুছানোভাবে দেওয়া আছে। তো এই সাজেশনগুলো একদম শর্ট, ঠিক আছে? পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এই যে কথাটা বলছি, যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমরা সেই প্রশ্নগুলোই আমাদের সাজেশনের মধ্যে দিয়েছি, মানে বাড়তি কোনো প্রশ্ন দেইনি, ঠিক আছে? কারণ পরীক্ষার আগ মুহূর্তে তো তোমার সেই সব প্রশ্ন পড়া দরকার যেগুলো গুরুত্বপূর্ণ। আবার অনেক স্টুডেন্ট দেখা যায় যে সারা বছর ধরে পড়াশোনা করে নাই, একদম লাস্ট মোমেন্টে পড়াশোনা শুরু করেছে। তো তারা তো চাইলেও এই যে পুরো 90% অনেক প্রশ্ন দিয়েছে, এগুলো তো পড়া আদৌ সম্ভব না, ঠিক আছে? পড়ে তো শেষ করা সম্ভব না। একটা করে সাবজেক্টে মোটামুটি 13 থেকে 14টা করে প্রশ্ন, মানে চ্যাপ্টার থাকে। তো 13 থেকে 14টা চ্যাপ্টারে দেখা যায় যে আবার ধরে নাও প্রত্যেক চ্যাপ্টারে যদি 5টা করে প্রশ্ন পড়ো তাহলে কতগুলো প্রশ্ন হচ্ছে? এতগুলো প্রশ্ন পড়ে এই কম সময় ধরে রাখা অসম্ভবের কাছাকাছি, ঠিক আছে? এই জন্য তোমরা একটা শর্ট সাজেশন ফলো করবা। আর আমাদের শর্ট সাজেশনটা আমি একটু রেফার করছি, তোমরা সংগ্রহ করে দেখতে পারো। গত বছর যারা নিয়েছে তাদের থেকে তোমরা একটু জেনে নিতে পারো। আমাদের ইউটিউব চ্যানেল তো আজকে নতুন না, তোমরা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারো যে সত্যিকার অর্থে আমাদের সাজেশনগুলো থেকে কমন হয়েছে কিনা। তো যাই হোক, ক বিভাগ এগুলো পড়বা। এরপরে 2021 সাল, এই 21 সাল প্রত্যেকটা প্রশ্ন, একটা প্রশ্ন বাদ দিবা না। খ এবং গ বিভাগ এত জোর দিয়ে এভাবে কেন কথা বলছি, একটা কেন বলছি, কারণ এই মানে বোর্ড প্রশ্নটা, ঠিক আছে, প্রত্যেকটা প্রশ্নই এবারের পরীক্ষার জন্য 100%, 99% না, 100% কমন উপযোগী। এই জন্য শুধু পড়বা না, বুঝে পড়বা, যাতে ডিরেক্টলি ইনডিরেক্টলি যেভাবে প্রশ্ন হয় তুমি যেন অ্যান্সার করে আসতে পারো, খ এবং গ। আর বাকি বোর্ডগুলা তুমি কি করবা, ক বিভাগ পড়বা। এর পাশাপাশি বিজোড় সালগুলা পড়বা, ঠিক আছে? এর পাশাপাশি কি পড়বা, বিজোড় সাল। বিজোড় সাল কোনগুলো আছে দেখো, 2015, 17, 18, 19 আর 21 সালের কথা তো বললাম। এই কয়টা বোর্ড খুব ভালো করে পড়বা, ঠিক আছে? এগুলা পড়ার পরে তুমি যদি সময় পাও তোমার ইচ্ছে মতো যা খুশি তাই পড়তে পারো, বাট পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এই কয়েকটা বিষয় তোমাকে পড়তেই হবে, পড়তেই হবে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? তাহলে ওভারঅল আজকের ভিডিওতে আমি কি আলোচনা করলাম দেখো, একটু রিভিউ করে দেই। আমরা কি পড়বো, বোর্ড কোশ্চেনগুলো, কোন বোর্ড কোশ্চেন পড়বো, 2021 সালের সব, 2021 সালের সব প্রশ্ন খুব ভালো করে পড়বো। আর 2014 থেকে 2021 ক বিভাগ শুধু পড়বো, ঠিক আছে? সব জোর বেজোর বলে কোনো কথা না, এটা সব ক বিভাগ পড়বো। এরপরে কি পড়বো, বিজোড় সালগুলা 15, 17, 18, 19, এই কয়েকটা বোর্ডও পড়ার চেষ্টা করবো। এই বিষয়গুলো পড়ার পরে যদি অতিরিক্ত সময় থাকে তুমি যা খুশি তাই পড়তে পারো। এর পাশাপাশি আর একটা বিষয়, তোমরা অনেকেই সারা বছর ধরে পড়াশোনা করেছো, আবার অনেকেই সবেমাত্র পড়াশোনা স্টার্ট করছো। দেখো, 4 ঘন্টার একটা পরীক্ষায় টাইম ম্যানেজমেন্ট করা অতি জরুরি। এই যে তুমি ভালো করে পড়লা, এই বিষয়গুলো তুমি পড়লা, বাট তুমি অ্যান্সার করে আসতে পারলে না ঠিকভাবে, কারণ এসএসসি এইচএসসিতে তুমি যেভাবে পরীক্ষা দিয়ে এসেছো কিংবা লিখে এসেছো, ওইভাবে যদি খাতায় লিখো, ঠিক আছে, তোমার নিশ্চিতভাবে ফেল আসবে, কারণ খাতায় লেখার নিয়মটাই আলাদা, সবকিছু আলাদা। যেমন দেখো, আমি বোর্ড কোশ্চেনটা যেটা দেখালাম, এখানে একটা কথা লেখা আছে, এই কথাটা তো তুমি কি বুঝতে পারছো বলো?
এই যে এখানে একটা কথা লেখা আছে যে প্রতিটি বিভাগ হতে ধারাবাহিকভাবে প্রশ্ন উত্তর দেবে। বেশ কিছু নিয়ম আছে, ধারাবাহিক কথাটার মানেটা কি, কিভাবে লিখতে হবে, এই বিষয়গুলো যদি তুমি না জানো, সেইভাবে যদি অ্যান্সার করে না আসতে পারো, তুমি যতই ভালো পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, যতই ভালো লিখে আসো, বাট তোমার রেজাল্ট আলটিমেটলি তোমার মনের মতো হবে না, তুমি যেটা আশা করেছো সেটা হবে না। দেখা যাবে এ প্লাসের পরীক্ষা দিয়ে এসেছো, ডি গ্রেড পেয়ে বসে আছো। এটাই হচ্ছে মেইন রিজন, তুমি ঠিকভাবে লিখে আসতে পারো না। এই জন্য তোমাকে লেখা জানতে হবে। এটার জন্য আমি রেফার করব আমাদের exam ব্যাচ। আমরা ধরে ধরে একদিন পর পরে পরীক্ষা নিব, ঠিক আছে? একদিন পর পরই পরীক্ষা থাকবে, যাতে তুমি সবগুলো আমরা শুরুতে রুটিন দিয়ে দিব, রুটিন মাফিক তুমি পড়াশোনা করবে, একদিন পরে পরে সেটার পরীক্ষা দিবে। তো পরীক্ষা দিলে হাতের লেখার চর্চাটা হয়ে যাবে, টাইম ম্যানেজমেন্ট করা শিখে যাবে এবং কিভাবে লিখতে হবে সেই নিয়মকানুনগুলো জেনে যাবে, ঠিক আছে? পরীক্ষার আগ মুহূর্তে চাপ নিতে হবে। আমাদের স্টুডেন্টদের মেন সমস্যা হচ্ছে আমরা চাপ নিতে পারি না। আমাদের প্রাইভেট টিচার যদি বলে এটা করতে হবে, সেক্ষেত্রে আমরা পড়ি। আমাদের আব্বু আম্মু যদি বলে এই পড়তে বস, তাহলে আমরা বসি। নিজের থেকে আমরা একটু কম করতে চাই, ঠিক আছে? নিজে নিজের বস আমরা একটু কম হতে পারি। এই জন্য আমাদের এই exam ব্যাচে যুক্ত হয়ে যাও। আমাদের রেগুলারলি আমরা পড়া দিব, পড়া নিব। আশা করি একটা মনিটরিং এর মধ্যে থাকবে, অনেক ভালো কিছু হবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এটার ফি মাত্র 750 টাকা। আমরা খুব শীঘ্রই এটার অ্যাডমিশন ক্লোজ করে দেবো, কারণ সময় তো বেশি নাই। তোমাকে তো আবার পড়তে হবে, পড়াতে হবে, তাই না? তো ভর্তি হয়ে যাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপরে হচ্ছে Facebook ID link, Telegram number সবকিছু দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আবারও বলছি, আমাদের অ্যাপটা ইনস্টল করে নিবা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর বন্ধুদের সাথে কি ভিডিওগুলো শেয়ার করে দিবা, ঠিক আছে? ভালো থাকো সবাই।